হুম।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আইক, আর এই পাশে দেখতে পাচ্ছেন সাগর কলা। তো অবাক করা বিষয় হচ্ছে আমি কিছু তথ্য নিলাম। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। তো মামা শ্বশুরের ক্ষেত এটা, আহ, আহ, কুসুর ক্ষেত। তো এখানে সবাই কুসুর বলে, আর আমাদের ওখানে বলে গেন্ডারি বা আউক। আর এগুলা এ- এখানে যতটুকু জানতে পারলাম বিশ থেকে বাইশ টাকা পাইকারি সেল হবে। তো আমাদের কিনে খাইতে হয় সত্তর থেকে আশি টাকা, বা কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকা, জায়গা ভেদে মূল্য আপ ডাউন হয়। তো এই যে যে কচুটা দেখতে পাচ্ছেন এটা বিশ থেকে বাইশ টাকা এখানে সেল হবে। আহ, যদিও এগুলার পিছনে অনেক খরচ, এটা আমি যতটুকু জানলাম। এগুলা কামলা নিয়ে মাথায় করে নিতে হয়, এরপরে গাড়িতে উঠে মেন রোডে নিতে হয়, মেন রোড থেকে আবার জায়গা মতো নিতে হয়। তো অনেক কস্টিং, যার কারণে আহ, দামটা বেশি। আর যদিও পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা খেলে এটা ঠিক আছে, কিন্তু আশি থেকে একশো টাকা হয়ে গেলে এটা অতিরিক্ত বেশি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আইগ আর আইক, মানে এখানে এসে অনেক নিয়ত করছিলাম অনেকগুলা খাবো, কিন্তু সম্ভব না, কারণ দেখলেই মন ভরে যায়, কি খাবো, একটা খাইলেই বাস যথেষ্ট। এই যে একটা নিলাম, বাড়িতে অনেকগুলা কাটা ছিল সেগুলা বসে বসে খাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম পিওর দেশি, আহ, এটা কি বলে সাগর কলা। তো ক্ষেতের পাশ দিয়ে এই সাগর কলা, আবার ওই পাশে দেখলাম পেঁপে গাছ লাগানো আছে, তারপরে উম, বিভিন্ন জাতের কলা গাছ আছে। এরপরে এই যে দেখেন আইক, আইক আর আইক, কি অবস্থা দেখেন খেতে, হাজার হাজার আইক। তো আসলেই মনটা ভরে যায়। যদি আহ, সময় করে আমি আসি, প্রতি বছর একবার আসি, এই আইক বড় হইলে আসি, এছাড়া এমনিতে আসা হয় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।